220।
রিপন হাসান ভাইয়ের কাছ থেকে আপনারা শীতের মাল নিতে পারবেন না।
আমার নিজস্ব কিছু ফ্যাক্টরি আছে, এগুলাতে 3-4টা কালার আছে।
নিজস্ব 3-4টা কালার। এই যে দেখুন কালারগুলি, মানে যে রেটটা আছে কিছুদিন পর এই দামটা থাকবে না।
এটা মিন্টু বাইরে জ্বালাও।
কত রাখবেন? 120 টাকা।
120 টাকা।
120। এই দোকান থেকে শীতের মাল নেওয়ার জন্য যদি এই দোকানে ঢুকেন আর কোথাও যেতে হবে।
এটা 160। এই যে এটা আছে 185।
100।
এর মধ্যে নরম সোল, এই যে লোটো, এটা 50 টাকা, 250।
হ্যাঁ, এটা কত রাখবেন? 250 টাকা না?
জি
এন 200
হ্যাঁ, এটার মধ্যে কালার আরো আসবে। এই যে একটু হাঁটু তাদের জন্য কি আর এটা।
কত? ও, এটা একটু উঁচা চুল না ভাই?
জি জি, 220 টাকা পড়বে, 220।
220 টাকা।
এটা মানে 4-5টা কালার।
35 টাকা না, 160 টাকা। 02 5 10 1 4 সব 135 হাওয়াই সোল্টের মধ্যে।
হ্যাঁ, এটা বড় হাওয়াই সোলটার মধ্যে
এখানে ওনার নিজস্ব শিলের মালও আছে, লোকাল মালও আছে, আপনার মাল গ্যারান্টি।
মাল গ্যারান্টি আছে, সোল নরম।
এটা কালার আছে মনে হয় 4টা না? যারা শীতের মাল নিতে চান অবশ্যই অবশ্যই আপন সুজে যোগাযোগ করুন। কত এটা?
এটা 620।
কালার কয়টা হবে? এটা অনেক কালার দেখা যাইতেছে।
কালার মধ্যে অনেক কালার আছে কিন্তু অনেক সুন্দর সাইনা স্টিকার দিয়ে দিচ্ছে।
এই দেখুন কত সুন্দর। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে SM সাদি ব্লগসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি জুতার পাইকারি দোকান আপন সুজে। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আপন সুজের কালেকশনসমূহ। বর্তমানে আপন সুজ কোন কোয়ালিটির জুতা নিয়ে ব্যবসা করতেছেন এই সমস্ত তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের সুপরিচিত দোকান আপন সুজ। আপন সুজের প্রত্যেকটি কালেকশন আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বিস্তারিতভাবে। প্রত্যেকটি প্রোডাক্টের দাম এবং কোয়ালিটি সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আপনার পছন্দের পণ্যটি পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট ভিডিও দেওয়ার জন্য। ভৈরবের সকাল পাইকারি সকল তথ্য আমরা দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। কমেন্টে আমাদেরকে আপনাদের মতামত জানাতে পারেন। এখন আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি এই দোকানে যিনি প্রোপাইটার আছেন রিপন হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাইয়ের ব্যবসা তো বর্তমানে শীতের ব্যবসা খুব জমজমাট।
জি ইনশাল্লাহ, আমার এখানে ইনশাল্লাহ শীতের অনেক প্রোডাক্ট আছে
তো আজকে আমাদেরকে কোন কোয়ালিটির মালগুলি দেখাবেন?
ইনশাল্লাহ। ওই যে ছোট বড় ইনশাল্লাহ সকল আইটেমের জুতা আছে ইনশাল্লাহ।
শীতের মাল বর্তমানে কোনগুলি বেশি চলতেছে এগুলি আমাদেরকে একটু দেখান।
এই যে এগুলা মাল, এই সমস্ত মধ্যে এটার মধ্যে 4-5টা কালার আছে, এগুলা খুব চলতেছে।
এটা কি মাল বলা হয় এটাকে?
এটাকে লেডিস মোজা মাল বলা হয়।
মোজা মাল। এটা কি আপনার শিলের নাকি?
জি, এটা আমার শিলে, ওইটা এই যে আমার শিল ছাড়া শিলেরও আছে, শিলের মধ্যেও নিতে পারবে ইনশাল্লাহ।
গ্যারান্টি ওয়ারেন্টি হবে না? শিলের আছে। আচ্ছা, এটা কত কত রাখবেন দাম?
এটা পড়বো আপনার 165 টাকা।
165।
জি 165।
এটার মধ্যে 5টা কালার হবে না?
4-5টা কালার আছে।
এই যে বন্ধুরা দেখুন কালার এবং ডিজাইন, ভিন্ন ভিন্ন কালার ডিজাইন আছে ওনার কাছে। এই কোয়ালিটির মাল অনেক আছে, আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন।
এই যে এটার মধ্যে 3-4টা কালার আছে।
এই যে 3 কালার না, অনেক।
জি, এটা 220 টাকা পড়বে, 220,
220 টাকা। রিপন হাসান ভাইয়ের কাছ থেকে আপনারা শীতের মাল নিতে পারবেন। হিউজ পরিমাণ ওনার কালেকশন আমি আপনাদেরকে দেখাই।
220 টাকা।
এখানে আরও দেখুন পাথরের মাল আছে, দেখুন 160 টাকা না?
পাথরেরও আছে 160 টাকা।
এগুলি বা আপনার ফ্যাক্টরিতে তৈরি হয় নাকি আপনার এমনি কারখানা
এটা ইনশাল্লাহ আমার নিজস্ব কিছু ফ্যাক্টরি আছে, এগুলা থেকে ইনশাল্লাহ আমরা নেই, ইয়ার অর্ডার দিয়ে নেই, অর্ডার ছাড়াও আছে।
নিজে নেন, অর্ডার দিয়ে নিয়ে আসেন? এই মালগুলি কত রাখবেন ভাই? এটা তো খুব সুন্দর মাল, 125 টাকা।
এটা পড়বে 125 টাকা মাত্র, 125।
এটা কালার কটা হবে?
কালার আছে 3-4টা কালার আছে।
3-4টা কালার। এই যে দেখুন কালারগুলি, খুব সুন্দর।
এটা মিন্টু বাইরে জ্বালাও।
এই মালগুলি কিন্তু শীতের মধ্যে ভালো চলে এবং দাম বর্তমানে যে রেটটা আছে কিছুদিন পর এই দামটা থাকবে না।
এটা করে দাও শিলিং ভাই,
আপনারা যারা শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখন কিছু মাল সংগ্রহ করতে পারেন।
এই যে এই মালগুলো খুব ভালো চলে ভাই।
এগুলা কি বলা হয় ভাই? লোটু
এই যে না, এগুলো হচ্ছে কনভার্স, মুরব্বীরা ডায়াবেটিস লোকেরা পরে 200 টাকা জোড়া।
কনভার্স, যে হাওয়াই সোল্টের মধ্যে 200 টাকা না?
জি ভাই, 200।
200 টাকার মধ্যে সুন্দর মাল।
এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ, আমি আগে আপনাদেরকে লেডিস মালটা দেখে দিয়েছি এবং বাচ্চা কোয়ালিটি বাইরের কাছে কালেকশনের শেষ নাই।
তারপর আছে ভাই 135 টাকা,
আমি প্রত্যেকটা দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা কত রাখবেন ভাই?
135 টাকা।
135। এটা কি সাইজ ভাই?
এটা হচ্ছে আপনার এক চার।
1 4, 1 4-এর সাইজ।
জি, এই যে এটার মধ্যে আছে সরু মাল, এটা আছে 120 টাকা,
আর ছোটো মাল 02টা কত? 120 টাকা। এটা 02 সাইজ না? হাওয়াই সোল্টের।
02 সাইজ। জি, 120 টাকা
কত রাখবেন? 120 টাকা। 120 টাকা। এটা কি 1 4 না?
এক চার।
1 4টা কত?
এটা পড়বো 115 টাকা, 115।
115 টাকা।
আবার হ্যাঁ জি, এই বেল্টের মধ্যে নতুন মালও আছে ইনশাল্লাহ, আমাদের অর্ডারই কোম্পানি।
মোজা মাল না পাথরের? এটা কত? এটা 1 4 না?
জি, এক চার 170 টাকা পড়বে।
1 4। এখানে আরও অনেক মাল আছে, আমি সব কিছু দেখাতে পারবো না। আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারটা ভাইয়ের থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে আর বিস্তারিত দেখবেন ভাইয়ের কাছে কোন কোয়ালিটি আছে।
এটা 170, এটা 285,
আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আপনারা এই দোকান থেকে শীতের মাল নেওয়ার জন্য যদি এই দোকানে ঢুকেন আর কোথাও যেতে হবে না।
এটা 160।
অনেক মাল, দামি কম দামি সকল প্রকার মাল পাবেন। লটুগুলো কত ভাই?
লোটো গোলা এটা পড়বো আপনি 90 টাকা।
90 টাকা। এই যে এখানে আমি বড় মাল কিছু দেখাই, এগুলি কত হবে ভাই?
এইটা
অনেক সুন্দর মাল, স্টিকারটা অনেক সুন্দর, নতুন মডেল করছে মনে হয় না?
275, 275, জি 75 টাকা।
275 টাকা। আর এগুলো লেডিস ফিতার মধ্যে না?
জি, এটা পড়বো 130।
এটা কত রাখবেন? 130 টাকা।
আর এগুলো পড়বো 170, 170 টাকা।
কনভার্স না? 170।
এটা আছে কালার আছে 110 টাকা, বড়, জি বড়।
100। এটা বড় মাল, সব বড় মাল। এখানে যা আছে এগুলি সব বড় মাল।
এই যে এটা আছে 185, 185 টাকা।
185 টাকা। হাওয়াই সোল্টের মাল না?
এটা আবার ক্যারেপ সোলের মধ্যে নরম সোল, এই যে লোটো, এটা পড়বো আপনার 185 টাকা, 185।
হ্যাঁ, এটা কত রাখবেন? 185। দুইটা করে কালার হবে প্রত্যেকটা মালের।
এটা আছে 110 টাকা, 110।
110।
এই যে এই লোটো এটা আছে 170 টাকা।
লোটো সুন্দর মাল, 170 টাকার মধ্যে। এই যে বড়দের মাল, ওভার সাইজ নাকি 42 সাইজ দেখা যেতেছে?
না, এটা বড় সাইজ ওই।
বড় সাইজ, সুন্দর।
এই যে এটা আছে আপনার 250 টাকা, 250।
কত এটা? 250।
এই সাইজগুলো খুব বাইরে হবে, 285, 285।
কত করে ভাই? 285। কালার আছে কয়টা এটা?
কালার মধ্যে 3-4টা কালার আছে এগুলো, যেমনি এগুলো অনেক কালার।
3-4টা কালার। দেখুন বাইরে নেয় অনেক, মানে বড় শীতের মাল যদি আপনারা নেন অবশ্যই অবশ্যই আপন সুজে আসবেন।
এটা আছে 250 টাকা, 250, জি 250 টাকা।
250 টাকা না? এন
তারপরে এই যে অনেক মাল আছে, এই যে এই মালটাও খুব ভালো চলে, 260 টাকা,
260 টাকা। সব মাল আসলে দেখানো সম্ভব নয়, অনেক মাল এখানে। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন, এই যেগুলি মনে হয় না
225 টাকা নতুন মডেল, এটা 6-9 আছে,
200 কত বলেন ভাই?
285।
250। কালার কি দুইটাই হবে ভাই?
হ্যাঁ, এটার মধ্যে কালার আরো আসবে। এই যে এই মালটাও আছে ভাই নতুন ফুল, যারা একটু হাঁটু তাদের জন্য কি আর এটা।
285। এটা কত? ও, এটা একটু উঁচা চুল না?
জি জি, এটা 285 টাকা।
এই যে দেখুন ভাই, 285 টাকা উঁচা চুলের মধ্যে ভালো মাল।
এই যে এগুলোর মধ্যে আছে কালার আছে অনেকগুলো, 260 টাকা, 200
এগুলা কত? 260 টাকা। মানে 200, 250, 260, 285 এরকমের ভিতরে মানে সব মাল আর কি আপনারা নিতে পারবেন।
এরকম রেটের মধ্যেই সবগুলো এরকম। এটা আছে 235।
বড় ক্যাটস, এই ক্যাটসগুলো তো 400-500 টাকা খুচরা বাজারে বিক্রি করা কোনো ব্যাপার না।
এই যে বাচ্চাদের একটা নতুন নতুন ডিজাইন আছে, 220 টাকা পড়বে, 220, 175।
অনেক মাল আছে। এটা কত রাখবেন ভাই? 220 টাকা। সুন্দর, 75। সুন্দর লাইটিং মাল।
লাইট,
কত এটা?
এটা পড়বে 210 টাকা।
210 টাকা। শীতের মাল যারা নিতে চান চলে আসুন ভৈরবে।
তারপরে এই যে কোম্পানির যারা নিতে চায় পিও মাল একবারে ফুল গ্যারান্টি, পানিতে 6 মাস ভিজা লাগলেও কোনো সমস্যা নেই, ফুল গ্যারান্টি দিয়ে বেচতে
কোম্পানি এটা সমস্যা হবে না বন্ধুরা। এগুলি কি গ্যারান্টি কোম্পানির মাল, একেবারে গ্যারান্টি সহকারে আপনারা পাবেন।
এটা 390 টাকা পড়বে।
390 টাকা না?
এই যে এটার মধ্যে কোম্পানি একটা নতুন মাল আসছে হাফ 150 টাকা।
ও হাফ শু মহিলাদের 250 টাকা, হাফ শু কোম্পানির মাল, গ্যারান্টি সহকারে বেচতে পারবেন।
তারপরে এই যেগুলো আছে 200 টাকা করে, 6 নয় টু কালার আছে।
200 টাকা,
এটা আছে 235 টাকা, এটা মানে 4-5টা কালার।
235 টাকা। এগুলা সব কোম্পানির না? এটি এগুলো সব মহিলাদের, এই মেয়েদের।
এই যে এগুলো পিউ মাল, এটা 300 টাকা।
দেখুন মালগুলি সুন্দর, নতুন মডেলের মধ্যে করতে সোলগুলো।
এই যে এটার মধ্যে 60টা কালার আছে।
এগুলো সব কোম্পানি না ভাই?
390 টাকা।
390।
এটা আছে 380 টাকা।
এই যে আমি একটা পিস দেখাই আপনাদেরকে, এই কালার হবে কয়েকটা কালার, অনেকগুলি কালার হয়। আর এদিকে বাচ্চা মাল আছে,
এই যে বাচ্চাদের আছে এটা, এটা 145।
কত এটা? 145 টাকা,
তারপরে এই যে বাচ্চাদের কম রেটের আছে 100 টাকা করে।
100 টাকা। দেখুন এখানে বাচ্চা কি পরিমাণ মাল আছে দেখুন আপনারা।
এটা 150 টাকা।
150 টাকা না? মেয়েদের না এটা মালটা?
এটা আছে 160 টাকা।
মেয়েদের 160 টাকা।
100।
এটা 100 টাকা না?
এই যে লাইট আছে আপনার 170 টাকা,
02 লাইট, 02 170।
170। এগুলোর মধ্যে হ্যাঁ এটা বড় আছে,
এগুলি এখানে 02 5 10 1 4 সব। বড়টা কত? এটা ডাবল লাইট নাকি? ডাবল।
ডাবল লাইট 185।
কত এটা ভাই? 185 টাকা।
এগুলোর মধ্যে অনেক কালার আছে,
এই যে দেখুন কালার আছে অনেক। যারা এইসব মাল বিক্রি করেন এইসব মাল নিতে পারেন 5-10-এর মধ্যে।
ডিজাইন আছে।
এই মালটা কত রাখবেন ভাই?
এটা 160 টাকা ভাই।
160। এই যে দেখুন এগুলি না 115।
115।
শীতের
এগুলোর মধ্যে আর অনেক আইটেম আছে আমার।
এই যে দেখুন এগুলো কত ভাই?
এটা 115 টাকা,
115 টাকা। আর এগুলা
এটা 135 টাকা হাওয়াই সোলের মধ্যে।
135 হাওয়াই সোল্টের মধ্যে। জিরো মালটা কত এটা? খুব সুন্দর ডাবল লাইট
এটা 175 টাকা, 60 লাইটিং মাল।
160। আপনারা আপন শুজ থেকে সকল প্রকারের জুতা নিতে পারবেন একেবারেই কম দামে, এবং ওনার নিজস্ব কোয়ালিটি, নিজস্ব যে শিল আছে শিলের মাল কোয়ালিটি খুব ভালো হবে। উনি ওনার শিলের মাল বিক্রি করেন, দীর্ঘদিন যাবত উনি ব্যবসা করতেছেন। অনেক পার্টি ওনার সাথে পরিচিত আছেন, আপনারা জানেন ওনার কাছ থেকে মাল নিলে খুব ভালো মানুষ, মালগুলিও খুব ভালো হয়। এই যে দেখুন হাফশু মালগুলি, এগুলি কত করে ভাই?
এটা 245।
245। এখানে অনেক হাফশু মাল আছে, এই মালগুলি নিতে পারবেন। এখানে ওনার নিজস্ব শিলের মালও আছে, লোকাল মালও আছে, আপনারা মালগুলি সংগ্রহ করতে পারেন। এগুলো আপনার অর্ডারই মাল না সব?
শিলার আছে, শিল ছাড়াও আছে।
সে এই মালগুলি একটু আনকমন লাগতেছে ভাই।
এটা 250।
250 টাকা। এটি আপনার শিলের মাল?
না শিলার না, অর্ডারই মাল গ্যারান্টি আছে, নরম।
মাল গ্যারান্টি। এটা কালার আছে মনে হয় চারটা না? সুন্দর মালগুলি, নতুন মডেল একেবারে।
এটা দুইটা কালার।
শু পাম্পি অনেক কিছুই আছে ভাইয়ের কাছে। যারা শীতের মাল নিতে চান অবশ্যই অবশ্যই আপন সুজে যোগাযোগ করুন এবং ওনার কাছ থেকে মাল নিলে আপনারা মান কোয়ালিটি খুব ভালো পাবেন। উনি খুব বিশ্বস্ততার সাথে মাল বিক্রি করেন এবং ওনার শিলের মাল পাবেন, লোকাল মাল, দামি কম দামি সবই পাবেন। এগুলা কি চামড়া ভাই?
চামড়া জি, এটা 620 টাকা।
কত এটা? 620 টাকা। ফুল চামড়া একেবারে সেলাই করা আছে, ফুল চামড়ার মাল। আর অনেক ডিজাইন হবে এখানে।
জি,
বেল মালটা কত ভাই?
এটা 250
250 টাকা। এগুলি লুফার টুফার সাচ্চি, এগুলি কি চামড়ার মাল না সব ফর্মের মাল?
কমের।
ফর্মের মাল না? এই দেখুন সুন্দর সুন্দর মাল আছে। লোফার সাচ্চি টাচ্চি যারা নিতে চান এখান থেকে নিতে পারেন। চামড়ার কোয়ালিটি দুই ফিতার মধ্যে মাল আছে, হিউজ কালেকশন ওনার এখানে।
মালটা বার করে দাও।
আমি আপনাদেরকে ভিডিওটা একটু দেখাই, দোকানটা ঘুরায় দেখুন প্রচুর কালেকশন এবং ওনার বেচা কিনা খুব ভালো, ভালো বেচা কিনা করে। মালের কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই শিলের মাল না?
জি,
এই দেখুন কত সুন্দর মাল। কালার কয়টা হবে এটা? অনেক কালার দেখা যাইতেছে।
কালার মধ্যে অনেক কালার আছে কিন্তু আরো আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে এই মালটা ভাই, এই যে এই ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে।
এটা না, এটা আপনার 220 টাকা পড়বে।
হ্যাঁ, 220 টাকা না?
অনেক সুন্দর চাইনা স্টিকার দিয়ে দিচ্ছে।
এই দেখুন কত সুন্দর আপন সুদের স্টিকার লাগানো আছে, কিন্তু গ্যারান্টি সহকারে পাবেন। এগুলা কি? এগুলা
এগুলা 200 টাকা আছে এটা, আবার এটা 250।
200 টাকা না? 250 টাকা। এটা আপনার শিলের মাল না? না শিলের না,
এটা ফুলের ব্যবধান আছে এটা।
সুলের ব্যবধান,
তারপরে এই মালটা আছে
হিলের মধ্যেও কাজ করা।
240।
240। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম আপনাদেরকে আপন সুজের কিছুটা তথ্য দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।